কি রে চিকনি, নতুন অতিথি নাকি রে?
আরে আয় আয়, বস বস, এটাই তো তোর এখন ঘর বাড়ি হবে রে।
কি হলো এখন আর কেঁদে কি হবে? প্রশ্নপত্র লিক করে রোজগার করার সময় মনে ছিল না? শুনেছি তো আপনার শ্বশুরবাড়ি খুব বড় লোক, তাই এত লোভ? টাকার লোভে শিক্ষা দীক্ষাকে কোথায় নামিয়েছে যত সব।
আরে বাস, এ তো দেখছি আমাদের থেকেও ধরিবাজ রে।
সত্যি এ তো সাধারণ লোক নয়। আরে আমরা তো সাধারণ লোকের পকেট কেটেছি, আরে এ তো ছাত্রছাত্রীদের ভবিষ্যতের পকেটে ছুরি চালিয়েছে রে।
আয় আয়, আমাদের পাশে বস।
না কি রে, আমাদের পাশে বসতে ঘেন্না করছে?
সব সহ্য করবো আমি, কিন্তু আমার মাথা থেকে এই মিথ্যে কলঙ্ক মেটাবই। আমাকে জেলে পাঠিয়ে কার কি লাভ হলো সেটা আমাকে জানতেই হবে। যারা আমাকে মিথ্যে চক্রান্ত করে ফাঁসিয়ে জেলে পাঠালো, আমাকে বাড়ির বাইরে রাখতে চাইছে, কেন কেন করছে ওরা আমার সাথে এরকম? তারা আমার অবর্তমানে আমার পরিবারের কি ক্ষতি করবে আমাকে সেটা আমাকে সেটা জানতেই হবে।
কিরে, কি এত ভাবছিস?
আর যতই ফোন দিয়ে না মনে মনে, এখান থেকে আর পালাতে পারবি না, আর নিজের শাস্তি এখান থেকে আটকাতেও পারবি না।
কিছু হলে কি করে আটকাবো আমি? ঠাকুর, ঠাকুর আমাকে শক্তি দাও ঠাকুর। সেদিন ভাইজাকে ভ্যালেন্টাইন্স ডের দিন আমি আমি দুটো লোককে দেখেছিলাম গাছের আড়ালে বন্দুক নিয়ে দাঁড়িয়েছিল। ঠাকুর তুমি দেখো ঠাকুর, ওরা যেন আমার নীল আর আমার পরিবারের কোনো ক্ষতি না করতে পারে ঠাকুর, প্লিজ তুমি দেখো ঠাকুর।
না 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 না, আরে
নীল, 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 এসব কি করছিস তুই? কি করছিস? ভাইয়া, তুই এইভাবে তোর এই নিজের সাধের গিটারটা ভেঙে ফেললি?
আমার জীবনে কোনো সুখ নেই, কোনো সুখ নেই, কোনো সুর নেই আমার জীবনে। জীবনে যখন কোনো সুর নেই তাহলে গিটার রেখে কি করবো?
নীল, ও নীল, ও নীল, শান্ত হ, শান্ত হ, শান্ত হ, শান্ত।
নীল ভাইয়া,
কেন কেন এরকম করছিস বাবা, কেন এরকম করছিস?
কেন মমকে কষ্ট দিচ্ছ এভাবে নীল ভাইয়া?
না না, আমাকে কষ্ট দিচ্ছে দেখ, আমি কষ্ট পাচ্ছি পাই, তাতে কিছু এসে যায় না, কিন্তু ও বাবা, ও বাবা তুই কষ্ট পাস না, তুই কষ্ট পাস না, তুই কষ্ট পাস না। ওই অসভ্য ধরিবাজ মেয়েটার জন্য কেন আমরা কষ্ট পাবো? হ্যাঁ, আমরা আর কেউ ওর কথা ভাববো না, কেউ ভাববো না। আমরা তো বোকা, তাই ওই ওই মেয়েটাকে খুব বিশ্বাস করেছিলাম, আর বিশ্বাস করে আমরা দুজনেই ঠকে গেলাম।
নীল ভাইয়া, নীল ভাইয়া, একটা একটা কাজ কিন্তু তুমি একদম ঠিক করোনি। ওই শিউলি ফুলি যে শিমুল বোন, এই কথাটা মমের কাছে লুকিয়ে তুমি একদম ঠিক কাজ করোনি গো।
কেন লুকিয়েছিলি না? হ্যাঁ, কেন লুকিয়েছিলি বল? মায়ের কাছে কোনো জিনিস লুকোতে হয় বাবা? কোনো জিনিস লুকোতে নেই। মায়ের কাছে জিনিস লুকোলে কষ্ট পেতে হয়, যেমন এখন তুই পাচ্ছিস। কেন লুকিয়েছিলি? মায়ের থেকে ছেলেকে কেউ বেশি ভালোবাসতে পারে না কি রে? কেউ
মম বড় না বউ বড় ভাইয়া তোর জীবনে? বল বল ভাইয়া বল। ওই মেয়েটা মমের থেকে বেশি ইম্পর্টেন্ট কিছুতেই হতে পারে না তোর জীবনে। কেন সেটা তুই এতদিন বুঝতে পারিসনি বল, কেন বুঝতে পারিসনি?
এইটা এইটা কিন্তু তোমার দিদি একদম ঠিক কথা বলেছে নীল ভাইয়া। ওই শিউল মানে শিমুলকে দেখার পর থেকেই আমার কেমন একটা সন্দেহ হয়েছিল। এই পরিবারের কিছু কিছু মানুষের বিরুদ্ধে তোমার মনে অবিশ্বাস জন্মানোর চেষ্টা করেছিল সে। বাড়ির লোকেদের সাথে সম্পর্কগুলো খারাপ করে দেওয়ার চেষ্টা করেছিল। নীল ভাই, ওই মেয়েটা একেবারে ঠিক নয় তোমার জন্যে।
হ্যাঁ জামাই ঠিক বলেছ।
হ্যাঁ
আমার ছেলেটার কপাল দেখো, সমস্ত ভালোবাসা কেমন অপাত্রে দান করে ঠকে গেল।
সত্যি মম।
আমার ছেলের ভালোবাসা বিশ্বাস সব পায়ে ডলে দিয়ে চলে গেল ওই অসভ্য মেয়েটা, অসভ্য মেয়েটা।
ভুল করেছি মম, ভুল করেছি মম, অনেক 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 বড় ভুল করেছি। কি জানো মামা, আমি বিশ্বাস করতাম যে কাউকে বিশ্বাস করলে অন্ধের মতো বিশ্বাস করতে হয়, আর সেই মানুষ যদি বিশ্বাসের মর্যাদা রাখে তাহলে তাহলে তুমি সে খাঁটি মানুষকে ভালোবাসতে পেরেছ। আর যদি সে মর্যাদা না রাখে তাহলে সে মানুষ তোমার যোগ্য ছিল না। আর শিমুল আমার যোগ্য ছিল না মামা, আমি ভুল করেছি মম, ভুল করেছি মম, ভুল করেছি।
কষ্ট পাস না। শান্ত হ ভাইয়া, শান্ত হ। ভুল করেছিস তাতে কি হয়েছে? আমি জানি, আমি জানি আমার ভাইয়া নিজের ভুলটা ঠিক শুধরে নিতে পারবে।
হ্যাঁ ঠিকই তো, ছেলে তো ভালো আমাদের।
হ্যাঁ, আমার ভাইয়া তো খুব বুদ্ধিমান। ওই শিমুল নামক আপদটার হাত থেকে নিজের জীবনটা তুই ঠিক ফিরিয়ে আনতে পারবি ভাইয়া, দেখিস।
একদম ঠিক বলেছো পল্লবী। আচ্ছা ও ও কি করে বুঝতো বলো তো? ওই শিমুলের চাল, ওই শিমুলের বেছানো জাল, ও কি করে বুঝতো?
আমার সহজ সরল ভাইয়াটা ওই শিমুলের জালে কিভাবে জড়িয়ে পড়েছে। আরে
কষ্ট পাচ্ছে তো, ও গরাদের ওপরে কষ্ট পাচ্ছে তো, নিশ্চয় খুব কষ্ট পাচ্ছে তাই না? পাক, আরো কষ্ট পাক। খুব কষ্ট দিয়েছে আমাকে, ঠকিয়েছে আমাকে, ঠকিয়েছে, মিথ্যে কথা বলেছে। আমি প্রশ্ন করব শিমুলের কাছে, আমি জবাব চাইবো, আর ওকে জবাবদিহি করতে হবে। ওই প্রণবেশ বাবুকে আমাকে জবাব দিতে হবে।
ওকে কি কি করবি ভাইয়া তুই?
কলেজে কলেজে যাবো আমি, কলেজে গিয়ে ওই প্রণবেশ বাবুর বাড়ির ঠিকানা জানবো, আর তারপর ওই শিমুলের সম্পর্কে সব জানবো, সব সব।
আই বলছি, বেশি বেগরবাই করবে না, যাও যাও বলছি।
লবঙ্গ লতিকা আমার, হ্যাঁ? ফুলের গায়ে মূর্ছা যাচ্ছে। কেসটা কি রে? হ্যাঁ, আরে আমি সব জানি, সব জানি। প্রশ্নপত্র ফাঁস করে এখানে এসেছিস তো? হ্যাঁ, ওই মায়না কি কম পড়ে গেছিল? হ্যাঁ, যে উপরি ইনকাম করতে গেছিলি? আরে শোন শোন,
এই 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 খাবার নিচ্ছ কেন?
সবার দ্বারা না সব কিছু হয় না।
আমি এখান থেকে বেরোবো কি করে? কি করছে গণপতি কাকু? আমার মাই বা কি করছে? ওরা কি আসবে এখানে, নাকি নাকি আমাকে সারা রাত এখানেই থাকতে হবে? ও বাড়ির কেউ কি দাঁড়াবে আমার পাশে? নীল তো আমার পাশে দাঁড়াবেই না। আর গণপতি কাকু?
শিব, শিব,
মা,
শিব,
মা, কাকু, মা তুমি কাঁদবে না, একদম কাঁদবে না, চুপ করো প্লিজ, কেঁদো না।
শিমুল,
কি বলছিস? আমি কাঁদবো না? তোর সঙ্গে এসব হচ্ছে, তোকে অবিশ্বাস করছে। যে তুই সারা জীবন অন্যের জন্য করে এসেছিস, আজ তোকে অবিশ্বাস করছে। তোকে অবিশ্বাস করা তো নিজেকে অবিশ্বাস করা শিব।
আমি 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 নীলের সঙ্গে ওর জোর করে বিয়ে দিয়ে শিবুমার জীবনটা আমি বিপদের আগুনে ঠেলে দিলাম। আমি আমি এর জন্য দায়ী।
Pratidaan, Pratidaan.